সবচেয়ে বেশি ভালো লাগছে মক্কায় এটা হচ্ছে ট্রাফিক ছাড়া ট্রাফিক সিগন্যাল। এটা যদি আমাকে বাংলাদেশ হইতো তাহলে বাইঙ্গে সুরে দৌড় দিত, মানে এটা ক্রস করলে 6000 রিয়াল জরিমানা, ফাইন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আর আমি আজকে যাচ্ছি ওমরা করার জন্য নিয়ত করতে আয়েশা মসজিদ, যেটা হচ্ছে মক্কা নগরী থেকে মিকা পর্যন্ত দূরত্ব যেটাকে বলে সেইখানে। আমি যেহেতু 10 তারিখে আসছি, 10 তারিখে সারজা বৈশা এহরাম বাঁধছি, তারপরে নিয়ত করছি, ওইটাই একটা ওমরা করা হয়েছিল। তো এখন আমি আমার মেয়ের নামে নিয়ত করে আর একটা ওমরা করব, সেই জন্য আমার এই মিকাহ পর্যন্ত দূরত্বে যাইতে হবে। সেটা হচ্ছে মক্কা নগরী থেকে সবচেয়ে কাছে আয়েশা মসজিদ। আর এটা কন্ট্যাক্ট করছি আপ ডাউন প্রাইভেট কারে বাঙালি দেশি এক ভাই কুমিল্লার, সে আমাদের কন্ট্যাক্ট করছে 15 রিয়াল। তো আমার সাথে মোট আমরা মোট 4 জন আসছি। আপনি যতবার খুশি প্রত্যেক দিন চাইলে এখানে এসে নিয়ত করে আবার নতুন একটা ওমরা করতে পারবেন। এই হচ্ছে মিকা স্থান।
This is the Ayesha mosque. আমরা হচ্ছে আবার ওমরা করার জন্য, একটা ওমরা তো বাংলাদেশ থেকে নিয়ত করে আসছি, মানে আরেকটা ওমরা করার জন্য এই মসজিদে আইসা, এখানে আইসা, এটা হলো মিকা পরিমাণ দূরত্ব, এখানে আইসা নিয়ত করতে হবে। নিয়ত কইরা তারপর আমরা ওমরার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে আবার রওনা দেব। এ হচ্ছে আয়েশা মস্ক। এখানে কবুতর আছে মাশাআল্লাহ। হাজিরা, অনেক অনেক দেশের হাজিরা আসছে। এখানে পার্ক আছে, বাচ্চারা দুলতেছে।
আসলে এত পাহাড়, মক্কা নগরীর চারপাশেই পাহাড়, পাহাড়গুলো সবই পাথরের তৈরি, আমাদের দেশের মতো মাটির পাহাড় না, খুবই সুন্দর। তো এই হচ্ছে আয়েশা মসজিদের ভিতরের অংশ। ভিতরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন সকল হাজিরা, আবার যারা নতুন করে ওমরা করবে, কেউ চাইলে প্রত্যেক, মানে আমরা গেলাম 12 দিনের জন্য, চাইলে 12 দিনে আমরা 8 দিন ছিলাম মক্কায়, আপনি চাইলে 8 দিনের 8 দিনে আবার 8টা ওমরা করতে পারবেন। তো প্রত্যেকবারই আপনার এই মিকা, নির্দিষ্ট মিকা পরিমাণ স্থানে আসতে হবে, এহরাম বাঁধতে হবে, 2 রাকাত নামাজ পড়তে হবে, আবার মক্কার উদ্দেশ্যে রওনা হতে হবে।
আর একটা মসজিদ আছে মক্কায় যেটাকে মা খাদিজা মসজিদ বলে, ওইখানেও সবাই যায়।
এখান থেকে ওমরার নিয়ত করে আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাজিরা তারা এখানে আসছে, আমিও তাদের সাথে আসছি।
মিকা, ওইটার মিকা পরিমাণ দূরত্ব, ওইখান থেকেও আবার এহরাম বাঁধে।
এটা হচ্ছে আয়েশা মসজিদ।
তো আবার অনেকে চাইলে তায়েফ যায়, তায়েফ থেকে এহরাম বাঁধলে এবং নিয়ত করলে বাংলাদেশ থেকে যাওয়ার যে সব সেটা পাওয়া যায়।
এইটার ভিতর এটা হচ্ছে আয়েশা মসজিদ। এখানে যারা আশেপাশ থেকে আসে, দ্বিতীয়বার যারা ওমরা করতে চান তারা এই আয়েশা মসজিদে আইসা এখান থেকে এহরাম বাঁধবেন এবং 2 রাকাত নামাজ পড়বেন মসজিদের ঢোকার 2 রাকাত এবং হলো পরে ওমরা জন্য 2 রাকাত, তারপর নিয়ত করবেন জোরে জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা পড়া তারপরে ইনশাআল্লাহ আমরা কাবার উদ্দেশ্যে রওনা দেব। হচ্ছে আয়েশা মসজিদ। এখানে মক্কা থেকে আপ ডাউন ভাড়া নেয় 15, ট্যাক্সিতে করে 15 রিয়াল।
দর্শক, আমরা এহরাম মিকা স্থানে আয়েশা মসজিদে এহরাম বাঁধলাম, মসজিদের ভিতরের অংশটা আপনাদের দেখাইলাম। এরপরে এখান থেকে আমরা ফুট ওভার ব্রিজ পার হয়ে ওই পাশে যাবো, কারণ আমরা যে ট্যাক্সিতে আসছি ট্যাক্সিগুলো রাস্তা এই পাশে আর কি। ওই যে দেখেন ওইখানে দাঁড়াইতে দেয় না পুলিশে, এই জন্য ও পার্কিং করছে রাস্তার এই সাইডে, তাই আমরা বাম পাশে ফ্লাইওভার থেকে এই পাশে আসছি। এরপর ইনশাআল্লাহ আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হব। আলহামদুলিল্লাহ আমরা এই কাছাকাছি চলে আসছি। দর্শক, আমাদের এই ফ্লাইওভার থেকে নামলাম, এই যে আয়েশা মসজিদ, এরপরে ফ্লাইওভার থেকে এখান থেকে নামলাম। নামার শেষে আমার যে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট আসছি, সেই যে মুলতান রেস্টুরেন্টের সামনে বলছে দাঁড়াই আছে, অনেক সুন্দর কবুতর। তো মুলতান রেস্টুরেন্টের সামনে আমরা যাই, সে গাড়িতে উঠে ইনশাল্লাহ মক্কার উদ্দেশ্যে রওনা দেব। আর আশেপাশের এই পরিবেশ, পাহাড়, পাথরের তৈরি পাহাড়। আয়েশা মসজিদের ওই সাইডটা আসলে মক্কায় অনেক পাহাড়।
তো আয়েশা মসজিদের বাইরের অংশ, চারপাশে পাহাড়, মক্কার চারপাশটাই পাহাড়ে ভরা। তো বিষয় হচ্ছে, যখন আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যাতে উমরা করতে আসতে পারেন সেই নিয়তটা করে ফেলবেন সাথে সাথে। আসলে নিয়ত গুণে বরকত। আমাদের দেশে সবাই উমরা করাটা অনেক কিছু মনে করে, আসলে না। পাকিস্তানে যারা ভাইদের সাথে আমার পরিচয় হয়েছে, তারা মনে করেন একটু ঝামেলা, নেশা করে ছেলে উমরা করতে পাঠায় দেয়, বিয়ে করছে উমরা করতে পাঠায় দেয়। তাদের আসলে টেন্ডেন্সিটা হচ্ছে উমরা করা, কাবা ঘরে যাওয়া, আল্লাহর সাথে মহব্বত করা। কিন্তু আমরা আসলে এই জিনিসটা করে আমরা পীর মুরিদে ব্যস্ত। আমাদের এইসব কাজ করা থেকে বিরত রাখুক, আমরা যাতে সবাই উমরা করতে যাইতে পারি সেই তৌফিক দান করুক এবং পরবর্তীতে বড় হজ করতে পারি সেই তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।